বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো টাইটেল থাম্বনেল দেখে বুঝছেন যে আসলে ছাগলের পাতলা পায়খানা কিভাবে ভালো করবেন খুব দ্রুত, সেটা নিয়ে আজকের ভিডিওটা। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিন। আর এই বিষয়ে যদি বা অন্য কোনো বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনি মনে করেন যে ভিডিওটা অন্যেরও উপকার মানে শেয়ার করলে অন্যের উপকার হইতে পারে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো বন্ধুরা হচ্ছে যে এখন বর্ষাকাল, মূলত হচ্ছে যে আমরা বিভিন্ন দিন মানে বৃষ্টির কারণে হয়তো দেখা গেছে আজকে একটা ঘাস খাওয়াইতেছি, কালকে একটা ঘাস খাওয়াইতেছি। আর হচ্ছে যেহেতু নিচে মানে মাটির মধ্যে পানি থাকে, সেক্ষেত্রে হয় যে বিভিন্ন আপনার পোকামাকড়গুলো হচ্ছে যে ঘাসের উপরে উঠে যায়, উঠে গিয়ে বিভিন্নভাবে মানে ধরেন পোকামাকড়ের বিষাক্ত পোকামাকড়ের লালা থাকে বা অনেক সময় পায়খানা থাকে। আবার দেখা গেছে আপনার ঘাস অর্ধেক হয়তো দেখা গেছে পানির নিচে থাকার কারণে ওটা পচে যায়। তো এই ধরনের ঘাসে হয়তো দেখা গেছে কাইটা আইনে আমরা ছাগলকে খাওয়াইতেছি আর কি। তো এই খাওয়ানোর কারণে হয়তো দেখা গেছে অনেক সময় গ্যাস পাম্প করে বা পাতলা পায়খানা হয় আর কি। তো ছাগলের আসলে মূলত হচ্ছে যে সবচেয়ে মারাত্মক রোগ দুইটা আমি মনে করি, সেটা হচ্ছে যে পাতলা পায়খানা আর আরেকটা হচ্ছে যে আপনার ফ্যাট ফাঁপা। তো ফ্যাট ফেঁপে গেলে বা ফ্যাট ফুলে গেলে এটা কিভাবে চিকিৎসা করবেন এই বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে বা আই বাটনে দিয়ে দিব, আপনাদেরকে ওইটা হয়তো দেখে আসতে পারেন। তো আজকে যেহেতু আলোচনা হচ্ছে যে আপনার পাতলা পায়খানা নিয়ে, আমার পিছনে এই যে যে ছাগলটাকে দেখতে পাইতেছেন, দেখি তুমি তোমার চেহারাটা দেখাও। তো এই ছাগলটায় কিছুদিন আগে আপনার পেটটা ফেঁপে মানে ফুলে গেছিল আর কি। তো এরপরে ওকে আমরা যে ওষুধটা খাওয়াইছি সেটা আপনাদের মাঝে শেয়ার করছিলাম কিছুদিন আগে, আশা করি ভিডিওটা দেখে আসবেন যদি এ ধরনের কোনো সমস্যা হয়। আর এই ছাগলটাই আবার দেখা গেছে ভালো হওয়ার দশ বারো দিন পরে আবার এই ছাগলটার পাতলা পায়খানা হয়েছিল, মানে পাতলা পায়খানা মনে হচ্ছে যে একেবারে ওই যে পানি যেরকম বের হয় এরকম আর কি। তো মূলত হচ্ছে যদি পাতলা পায়খানা হলে ছাগলকে নিয়ে খুব বিপদে পড়তে হয় আর কি। তো এটা আসলে কিভাবে চিকিৎসা করছি আর কিভাবে ও ভালো হয়েছে, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এটাই আজ আজকে আপনাদের মধ্যে শেয়ার করব আর কি, বা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। একটা কথা মনে রাখবেন যে আমাদের সাথে ঘটে যাওয়া সমস্যাগুলা কিভাবে আমরা সমাধান করি, আর ওই সমাধান করার পরে যখন আমরা ভালো কোনো রেজাল্ট আসে সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ওই ভিডিওগুলা মানে বা ওই সমস্যার সমাধানগুলো আপনাদের মাঝে তুলে ধরি আর কি। তো মূলত হচ্ছে যে পাতলা পায়খানার জন্য আপনি ছাগলের পাতলা পায়খানার জন্য আপনি ওকে খাওয়াতে পারেন হচ্ছে যে রিকোপাস্ট। রিকোপাস্ট হচ্ছে যে এসিআই কোম্পানির, ওটা আপনি যদি দৈনিক আপনার পঁচিশ গ্রাম করে খাওয়ান, আশা করি যে চার দিন খাওয়ানো মানে খাওয়ানোর পরে ছাগলের পাতলা পায়খানাটা ভালো হয়ে যাবে আর কি।
একটা কথা মনে রাখবেন, যখন আপনি ছাগল পাতলা পায়খানা করবে সেক্ষেত্রে যাতে দ্রুত ভালো করতে পারেন এই বিষয়টা মনে রাখবেন। আর আপনার খামার যদি আপনার ঘরে বা খামারে দেখা গেছে আমরা অনেকে দুইটা তিনটা করে ছাগল পালন করি, বা কেউ দেখা গেছে আটটা দশটা করে ছোটখাটো একটা খামার করি আর কি। তো যদি আপনার খামার থেকে থাকে বা আপনার বাস বাড়িতে দুইটা চারটা ছাগল থেকে থাকে, সেক্ষেত্রে অবশ্যই এই ওষুধটা এনে আপনার ইয়েতে রাখতে পারেন, কারণ এই বর্ষার সময় এই ধরনের সমস্যার সবচেয়ে বেশি সম্মুখীন হতে হয় আর কি। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকলে হয়তো বা ভিডিওটি ভালো লাগছে, আর ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর রিকোপাস্টের যে পিকচারটা বা আমার হয়তো আমার আমি ওই প্যাকেটটাকে ফেলে দিছি আর কি, এই কারণে আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো আমি অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনাদের ওই ওষুধটার ছবিটা দিয়ে দিব, আর অবশ্যই থাম্বনেলে দিয়ে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আর এই ধরনের কোনো সমস্যা যদি আপনাদের কাছে মানে সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে যদি বাড়তি কোনো কিছু জানারও থাকে সেক্ষেত্রে আপনি কমেন্ট করতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো নেক্সট ভিডিওতে চেষ্টা করবো আর কি যে আপনি ছাগলকে কিভাবে মাত্র তিন দিনের ভিতরে হিটে আনবেন। অনেক দেখা গেছে আমরা বাচ্চা দেওয়ার পরে দুই মাস, ছয় মাস, তিন মাস হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু ছাগল হিটে আসতেছে না। আর হিটে যদি না আসে, গরু বলেন ছাগল বলেন, তাহলে আপনার মানে বিরাট আকারের লসের সম্মুখীন হইতে হয় আর কি। কারণ হচ্ছে যে আমরা জানি যে সাধারণত ছাগল হচ্ছে যে বছরে অন্তত দুইবার বাচ্চা দেয়। এখন দেখা গেছে আপনার ছাগলটা যদি বছরে একবার বাচ্চা দেয়, সেক্ষেত্রে আপনি বিরাট একটা লসের সম্মুখীন হয়ে গেলেন। তো আপনি কিভাবে আপনার ছাগলটাকে মাত্র তিন দিনের ভিতরে হিটে আনবেন এই বিষয়ে আমরা নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।